আগামীকালকে তোমরা যারা থার্ড সেমিস্টার এইচএস এর পরীক্ষা দিতে যাচ্ছ পরিবেশ বিদ্যার জন্য, শেষ মুহূর্তে শেষ রাতের প্রস্তুতি হিসাবে আমি তোমাকে যে দুটো ইউনিট রয়েছে, দুটো ইউনিটের মধ্যে প্রত্যেকটা ইউনিট থেকে মোটামুটি হাতে গোনা পঞ্চাশটার কত শর্ট কোশ্চেন দিচ্ছি। এই পঞ্চাশটা করে শর্ট কোশ্চেন যদি তোমরা করে নিতে পারো, আমি শতভাগ নিশ্চিত তোমরা কিন্তু অনেকগুলো কমন পাবে। তো মোটামুটি ধরে নাও তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেনের মতো কমন পেয়ে যেতে পারো। তবে আমি এখানে যে বেস্ট কোশ্চেনগুলো দিয়েছি তোমাকে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু একটু পড়ে নিতে হবে। তাই চলো বন্ধু, আমি ইউনিট ওয়ান এবং ইউনিট টু করে মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। এখানে প্রথমে ইউনিট ওয়ানের যে কোশ্চেনগুলো তোমাকে অবশ্যই পড়তে হচ্ছে, বর্তমানে পৃথিবীতে সংরক্ষিত জীবমণ্ডলের সংখ্যা কটি? সঠিক অ্যান্সার এখানে দেওয়া আছে তিনশো তিনটি। বায়োডাইভার্সিটি শব্দটির অর্থ কি? জীব বৈচিত্র্য। কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট এলাকায় অবস্থিত সকল প্রজাতির জীবের সামগ্রিক যোগফলই হলো জীব বৈচিত্র্য। এটি কে বলেছিলেন? এটি বলেছিলেন থমাস লভেজয়। তো যাই হোক, এখানে তারপরে কোশ্চেনটা দেখো, ইম্পর্টেন্ট যেটা কোশ্চেন সেগুলোই আপাতত বলবো। উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত আর্থ সামিটে গৃহীত কর্মসূচি কি নামে পরিচিত? সেটা হচ্ছে এজেন্ডা টোয়েন্টি ওয়ান। এরপরে ন্যাচারাল ফোরাম অন বায়োলজিক্যাল ডাইভার্সিটির আলোচনা সভায় কে প্রথম জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করেন? ওয়াল্টার জি রোজেন। এরপরে যেটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেখো, বায়ো শব্দের অর্থ কি না প্রাণ। পরের কোশ্চেনটা দেখো, জীববৈচিত্র্য শব্দটি পুস্তকের মধ্যে প্রথম কত সালে উল্লেখিত হয়? সেটা হচ্ছে উনিশশো অষ্টাশি সালে। তো বন্ধু, এরপরে যে কোশ্চেনটা পাবে ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সেটা দেখো, ডাব্লিউ ডাব্লিউ এফ এর প্রতীকে কোন প্রাণীর ছবি থাকে? সেটা হচ্ছে পান্ডা। রাষ্ট্রপুঞ্জ কোন সালকে জীববৈচিত্র্য বর্ষ হিসাবে ঘোষণা করেছে? সেটা হচ্ছে দু হাজার দশ সালকে। এরপরে দেখো, প্রাণীদের মধ্যে বৃহৎ জীবগোষ্ঠী কোনটি? সেটা হচ্ছে অর্থোপোডা। আইইউসিএন এর সম্পূর্ণ নাম International Union for Conservation of Natural and Natural Resources. Next কোশ্চেনটা দেখো, ভারতের মোট ন্যাশনাল পার্কের সংখ্যা কোটি না সাতচল্লিশটি। নেক্সট কোশ্চেন যেটা, এম এ বিপির সম্পূর্ণ নাম কি? Man and the Biosphere Programme. কত সালে মাউস লেমুর প্রজাতিটি আবিষ্কৃত হয়েছে? সেটা হচ্ছে দু হাজার কুড়ি সালে। নেক্সট কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য রয়েছে সেটা একটু দেখে নিও। বিশ্বের বৃহত্তম বীজ ব্যাংকটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে স্ভালবার্ড। পরের কোশ্চেনটা দেখো, সমগ্র বিশ্বে প্রায় কত প্রজাতির উদ্ভিদ সংরক্ষিত করা হয়েছে? মোটামুটি ওয়ান মিলিয়ন। পরের কোশ্চেনটা দেখো, অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি প্রজাতির সংখ্যা কোটি কোনটির? সেটা হচ্ছে পতঙ্গ। ইউনেস্কোর সম্পূর্ণ নাম মোটামুটি জানা কোশ্চেন, এই দেখো সঠিক কোশ্চেনটা এখানে দিয়েছি। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপাতত বলবো, প্রত্যেকটা কোশ্চেন বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তবে আমি যে পিডিএফটা দিয়েছি এখানে তোমাদের মোটামুটি মানে ধরে নাও ফোর পেজের একটা পিডিএফ, সেই ফোর পেজের পিডিএফটা যদি তোমরা একটু পড়ে নাও, টোটাল হাতে গোনা একশো তিন থেকে চারটা কোশ্চেন দিয়েছি বন্ধু। এই তিন চারটা কোশ্চেন যদি একশো তিন চারটা কোশ্চেন যদি শেষ রাতেও তোমরা পড়ে যেতে পারো, আশা রাখছি এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে।
ভারতের স্থলভাগে অবস্থিত মোট সংরক্ষিত অঞ্চলের সংখ্যা কটি না পাঁচশো একাশিটি। এরপরে যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট পাবে সেটা দেখো, উনিশশো বিরানব্বই সালে আর্থ সামিট কোন মাসে অনুষ্ঠিত হয়? সেটা মোটামুটি জুন মাসে। পরে কোশ্চেনটা দেখো, সমগ্র বিশ্বের জীব প্রজাতির কত শতাংশ ভারতে বসবাস করে? সেটা হচ্ছে সাত দশমিক আট শতাংশ আর কি। নেক্সট কোশ্চেন দেখো, কোন শতকে United Nations Decade on Biodiversity বলা হয়েছিল? সেটা দু হাজার এগারো থেকে দু হাজার কুড়ি সালকে। পরে কোশ্চেন দেখো, কোন সালে ভারতে ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপিত হয়? দু হাজার তিন সালে। পরে কোশ্চেন দেখো, কাকে পৃথিবীর কিডনি বলা হয়? সেটা হচ্ছে জলাভূমিকে। মোটামুটি ইউনিট ওয়ান থেকে যদি তোমরা এগুলোই পড়তে পারো, আশা রাখছি কমন পেয়ে যাবে। এবারে ইউনিট টু থেকে তোমরা যে কোশ্চেনগুলো তোমাদের অবশ্যই পড়তেই হচ্ছে সেগুলো একটু দেখে নাও। আমি একে একে প্রত্যেকটা বলে দিচ্ছি ইম্পর্টেন্ট দেখে। সেটা দেখো, ভারতীয় বাস্তুবিদ্যার জনক কে? না রামদেব মিশ্র। এরপরে দেখো, বেন্থিক জীব কোথায় পাওয়া যায়? সমুদ্রের তলদেশে। পরে কোশ্চেনে দেখো, জীব জগতে অবস্থিত প্রাণীদের আচরণ অধ্যয়নকে কি বলা হয়? ইথোলজি। পরে কোশ্চেনটা, বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের বৃহত্তম এককটা কি? সেটা হচ্ছে জীবমণ্ডল। পরে কোশ্চেন দেখো, ঐকস শব্দের অর্থ কি না বাসস্থান। নেক্সট কোশ্চেন, সমুদ্রের পিলেজিক অংশে অবস্থিত গভীর বাসভূমিকে কি বলা হয়? বেথিয়াল। পরে কোশ্চেন দেখো, ইকোলজি শব্দটি কে প্রবর্তন করেন না আর্নেস্ট হেকেল। পরে কোশ্চেন, গ্রিক শব্দ ব্যাথস এর অর্থ কি না এটা হচ্ছে গভীর। নেক্সট কোশ্চেন দেখো, সূর্যের আলো প্রবেশ করে না এমন সামুদ্রিক এলাকায় গড়ে ওঠা বাসভূমিকে কি বলবে? না এফোটিক। পরে কোশ্চেন দেখো, ল্যাটিন শব্দ হ্যাবিটেয়ার এর অর্থ কি না ধারণ করা। পরে কোশ্চেন, বাস্তুতন্ত্রের কোন স্থানের প্রাণী গোষ্ঠীকে কি বলে না ফনা। পরে কোশ্চেন, ভারতবর্ষে সামুদ্রিক ইকোড্রোম রয়েছে কতগুলি না ছটি। পরে তোমরা ইউনিট টু থেকে আরো যে কোশ্চেনগুলো পেতে পারো সেগুলো দেখে না, আপাতত সংক্ষেপে বলে দিচ্ছি। তবে মূল যে পিডিএফটা রয়েছে সেটা তোমরা ডেসক্রিপশন থেকে যদি ডাউনলোড করে নিতে পারো, আমি শতভাগ নিশ্চিত এই কয়েকটি কোশ্চেন, অর্থাৎ প্রথম ইউনিট থেকে আমি পঞ্চাশটা দিলাম এবং সেকেন্ড যে ইউনিট সেটা থেকে মোটামুটি চুয়ান্নটার মতো দিয়েছি, অর্থাৎ একশো চারটা কোশ্চেন তোমাদেরকে শেষ রাতে দেখে যেতেই হবে। আমি আশা রাখছি এর মধ্যে যদি তুমি পঁচিশ থেকে তিরিশটাও যদি কমন পেতে পারো, বাকি যে কোশ্চেনগুলো দশ বারোটা পনেরোটার মতো থাকবে সেগুলো মোটামুটি একটু দেখে নিলেই তো হয়ে যায়, বা একটু যদি কনসেপ্ট নিয়ে সঠিক অ্যান্সারটা লিখে আসতে পারো তাহলেও কিন্তু কমন পেয়ে যাবে, এটুকু আশা রাখছি। পরে কোশ্চেন দেখো, প্রতিযোগিতামূলক বহিষ্কার নীতিটি কার? না গাউসের। নেক্সট কোশ্চেন, পি ক্যালারিস প্রজাতির চড়ুই পাখি কি ধরনের খাদ্য গ্রহণ করে? না দানা শস্য ভোজী। পরে কোশ্চেন দেখো, ল্যাটিন শব্দ স্ফেরিয়া এর অর্থ কি না মণ্ডল। পরে কোশ্চেন, বায়োস্ফিয়ার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? না এডওয়ার্ড সুয়েস। পরে কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? না বায়োস্ফিয়ার। পরে কোশ্চেন দেখো, কোন বাস্তুতন্ত্রে বসবাসকারী সমগ্র জীবকুলের সামগ্রিক ভরকে কি বলা হয়? না বায়োমাস। পরে কোশ্চেনটা দেখো, আধুনিক বাস্তুবিদ্যার জনক কাকে বলবে? না ইউজিন ওডামকে। পরে কোশ্চেন, বাসস্থান প্রধানত কত প্রকার? সেটা হচ্ছে দুই প্রকার। নেক্সট কোশ্চেন দেখো, ইকোলজি শব্দটি এসেছে কোন শব্দ থেকে? না ঐকোলজি থেকে। পরে কোশ্চেন, সমুদ্রে কত মিটার গভীরতা পর্যন্ত জীবের অস্তিত্ব সর্বাধিক? সেটা হচ্ছে দুশো মিটার। পরে কোশ্চেন, বিজ্ঞানী ক্লিমেন্সের মতে ইকোলজি হলো জীব সম্প্রদায়ের বিজ্ঞান, এই বিজ্ঞানের নাম কি না ইকোলজি। অর্থাৎ বন্ধুরা দেখেছো, আমি তোমাদের সামনে পঞ্চাশটা কোশ্চেন দিলাম মোটামুটি ইউনিট টু থেকে, আর ইউনিট ওয়ান থেকে দিয়েছি দেখে নাও মোটামুটি ওই চুয়ান্নটার মতো কোশ্চেন, অর্থাৎ পঞ্চান্নটা, অর্থাৎ একশো পাঁচটা মোট কোশ্চেন দিয়েছি। আশা রাখছি শেষ রাতের প্রস্তুতি হিসাবে তোমাকে এই একশো পাঁচটা কোশ্চেন তো অবশ্যই পড়তে হবে। তুমি পড়ে যাও আমার উপর বিশ্বাস রেখে বন্ধু, আমি আশা রাখছি তুমি অবশ্যই পঁচিশ থেকে তিরিশটা কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাবে। বাকি যে দশ পনেরোটা কোশ্চেন থেকে যাবে, মোটামুটি এতদিন যে তোমরা ক্লাসে ক্লাসগুলো করেছিলে একটু কনসেপ্ট নিয়ে যদি বসে যাও পেরে যাবে, কিংবা কিছুটা হল ম্যানেজও হয়ে যাবে। তো বন্ধু যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফটা আগে ডাউনলোড করো, আমাদের channel S R coaching centre subscribe করে বন্ধু তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। এবং আজকে আপাতত এইটুকুই, আসছি অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো করে পরীক্ষা দাও। ধন্যবাদ।